নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। পটলের এক রকমের ঝাল ঝোল খেতে খেতে বাড়ির সবাই বিরক্ত হয়ে গেছে, তাহলে আমার আজকের এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন। একদম অন্য রকমের স্বাদ পাবেন আর খুব চটপট তৈরি হয়ে যাবে, আর ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে পটল দিয়ে চটজলদি দারুণ টেস্টি একটা নিরামিষ রান্না করছি। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। কালারটা ভালো হওয়ার জন্য অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম। এবার এর মধ্যে পটল দিয়ে দিচ্ছি। আমি এখানে নটা পটল নিয়েছি। পটলের গাটা প্রথমে ছুরি দিয়ে ঘষে নিয়ে দুদিকটা কেটে নিয়েছি, আর তারপর পটলের গাটা একটু করে চিড়ে নিয়েছি যাতে নুন মশলাটা ভালো করে ঢোকে। এবার পটলগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে রেখে পটলগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই পটল ভাজার সময় যদি ফ্লেমটা একটু কমে রেখে ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয় তাহলে পটল ভালো করে ভাজাও হয়ে যাবে আর কম তেলে রান্নাটাও হবে। পটল এখানে এমন করে ভাজতে হবে যাতে এইট্টি পারসেন্ট কুক এখানেই হয়ে যায়। আর এবার আমি যেমন বললাম ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝিই রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে পটলগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা, এই পটল ভাজা হতে একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। একদিকের ওভেনে পটলগুলো ভাজা ভাজা হচ্ছে আর আরেক দিকের ওভেনে আমি এই রান্নার মশলা বানিয়ে নেব। সেজন্য তড়কা প্যান গরম করে তার মধ্যে এক মুঠো চীনা বাদাম দিয়ে দিয়েছি। ফ্লেমটাকে একদম কমে রেখে এটাকে আগে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নাটা বন্ধুরা একদম ইউনিক একটা রান্না, খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব চটপট তৈরি হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারবেন। চীনা বাদামটা হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এর সাথেই যাচ্ছে এক চামচ সাদা তিল। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে লো ফ্লেমে সব কিছু মিশিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম, কেননা পোস্ত দিয়ে কিন্তু বেশিক্ষণ যদি ভাজা ভাজা করেন তাহলে কিন্তু পোস্তটা পুড়ে যাবে আর টেস্ট একদম বাজে আসবে। তড়কা প্যানটা গরমই আছে, তাই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখছি। ঠান্ডা হলে অল্প জল দিয়ে বেটে নেব। মশলাটা দেখুন তৈরি করে রেখে দিয়েছি। আর মশলা তৈরি করতে করতে পটলগুলোও কিন্তু ভালো করে ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি।
পটল ভেজে রেখে দিয়েছি, রান্নার জন্য মশলাও তৈরি হয়ে গেছে। আর এবার কড়াইয়ে যতটুকু তেল আছে পটল ভাজার পর সেই তেলেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ, একটা দারচিনি আর একটা বড় এলাচ। ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট ঢেলে দিলাম। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তাই তার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুন দেওয়ার আগে খেয়াল রাখবেন পটলগুলোও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মিনিট খানেক সময় নিয়ে মশলার সাথে ভাজা পটলগুলো মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য সামান্য জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু মাখা মাখা হয়, তাই জল কিন্তু বেশি পড়বে না। আর পটলও এইটি পারসেন্ট সেদ্ধ করাই আছে, তাই জলের বেশি দরকারই পড়বে না। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমেই ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে। পটল তো এইটি পারসেন্ট কুক করাই ছিল, আর এখন কেমন সেদ্ধ হয়েছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু পটল সেদ্ধ হয়ে গেছে। মানে রান্না মোটামুটি রেডি। তবে শেষ পর্যায়ে এখানে আমি একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতার ফ্লেভারটা এই রান্নায় কিন্তু ভীষণ ভালো লাগে, তাই যদি ঘরে থাকে একটুখানি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, টেস্ট আরও ভালো হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। আর এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি, আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পটলের ভিন্ন স্বাদের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ খেতে কিন্তু ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।